আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে জব Written University তে সাদর সম্ভাষণ। যারা written পরীক্ষার জন্য পূর্ণভাবে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য Job Written University এক অসাধারণ সুযোগ নিয়ে আপনাদের সামনে এসেছে। দেখুন, লিখিত পরীক্ষার প্রশ্ন এক, এইটা হলো একটা মন্ত্রণালয়ের পরীক্ষা। সুতরাং এই যে প্রশ্ন কাঠামো আছে এটা একটা মন্ত্রণালয়ের পরীক্ষার সরাসরি প্রশ্ন। আপনি এইভাবে যদি প্রস্তুতি নেন এবং এই মন্ত্রণালয়ের প্রশ্নগুলো ভালোভাবে দেখেন তাহলে আপনার written পরীক্ষা, যে কোনো written পরীক্ষা আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সাকসেস হওয়ার সম্ভাবনা আপনি উঠবেন। এই জন্য আপনি এই প্রতিটা বিষয় দেওয়া আছে, কোড নাম্বার, বিষয় নাম্বার দেওয়া আছে এবং প্রশ্ন কাঠামো কীভাবে আছে সেটা আপনারা পাবেন। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা written পরীক্ষা দেওয়ার জন্য খুবই ঝামেলায় আছেন তারা আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন। প্রতিটা বিষয় আছে এবং এই কোন কোন বিষয়ের উপর written পরীক্ষা আপনি প্রশ্ন পাবেন এ নিয়ে প্রতিটা বিষয়ের উপর ভিত্তি করে আপনি আলাদা আলাদা প্রশ্ন পাবেন। এই জন্য আপনি আমাদের এই কার্যক্রমের সাথে W W dot job written university dot com এই ওয়েবসাইটে গিয়ে মেইন মেনুতে শর্তাবলী দেওয়া আছে, আপনি সেই শর্তগুলো দেখে আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন এবং আপনি যাবতীয় প্রশ্ন সলিউশন আপনি কিভাবে পাবেন সব বিষয়ে বিশদভাবে উল্লেখ করা আছে। দেখুন, এখানে একটা কথা বলি, বানান শুদ্ধ করে লিখুন, জীবিকা ও অত্যাধিক, এই বানানগুলো যে এভাবে পরীক্ষায় আসছে, জীবিকা, জীবিকা, অত্যাধিক, অত্যধিক। এখনো শুধু আপনি দুইটা পড়লে হবে না, এখানে দেখুন যে নোট সাজেশনে কি বলা হয়েছে, যে কোনো শিট পেতে W W dot job written university dot com এর সার্চ বারে সার্চ করুন বানান শুদ্ধিকরণ অথবা স্পেলিং কারেকশন, এইটা লিখে আপনি সার্চ বারে সার্চ করলে তখন আপনি বানান শুদ্ধিকরণ এবং স্পেলিং কারেকশন সম্পর্কে ফাইলটি দেখতে পাবেন। তখন আপনি এই ফাইলটা ডাউনলোড করলে এইটি আপনি একবার পড়লে সারা জীবনের মধ্যে আপনার বানান ভুল নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এমন করে এই শিটটা লেখা হয়েছে। আপনি সার্চ বারে শুধু বাংলা লিখলেও হবে, বানান শুদ্ধিকরণ অথবা স্পেলিং কারেকশন লিখে সার্চ করলেও আপনার এই দুর্দান্ত শিট পাবে। প্রতিটা বিষয়ের উপর এরম শিট সাজেশন দেওয়া আছে। আপনি শুধু এই বিষয়গুলো, যেমন বিপরীত শব্দ, দেখুন বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ড, এই লেখে যে কোনো বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা লেখে সার্চ বারে সার্চ দিলে আপনি এত গবেষণামূলক একটা শিট পাবেন এবং আপনার written পরীক্ষা আপনি শতভাগ সাকসেস হবে, সেইভাবে গবেষণা করে লেখা আছে। তা আপনি আমাদের এই দ্রুত কার্যক্রমে দেখুন ইংরেজিতে প্রশ্ন আপনার সব বিষয় একদম বিশদভাবে আলোচনা করা আছে। সব বিষয় সম্পর্কে আমাদের এই ওয়েবসাইটে টোটাল বিষয় আপনি পাবেন। এই জন্য আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন এবং যেসব যেসব তথ্যগুলো দেওয়া আছে আপনি এইভাবে সহজে কোথাও পাবেন না। এগুলো অনেক গবেষণা করে আমাদের গবেষক টিম অনেক গবেষণা করে এগুলো লিখছে এবং আপনি এই বিষয়গুলো খুব সুন্দর করে মনোযোগ দিয়ে একটু পাঠ করুন আর সেই সাথে আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন। এবং এই Job Written University আপনার কিভাবে কার্যক্রম করবে সে বিষয় সম্পর্কে আমি শর্ট করে বলছি, একটু দেখুন। আর এই শিটটা দেখুন অনেক বড়, একটা আপনি পরীক্ষার শিরোনাম যে শিটটা পাবেন এই পরীক্ষার শিরোনামে অনেক তথ্য বলে সবকিছু একদম এ টু জেড থাকবে। সুতরাং আপনি শুধু আপনি একটা বিষয় না, পূর্ণাঙ্গ সাজেশন আপনি পাবেন। প্রতিটা বিষয় সম্পর্কে বিশদভাবে আলোচনা করা আছে প্রতিটা শিটে এবং এই প্রশ্নগুলো আপনাকে শর্ট সাজেশন দেওয়া আছে। এবং আরো মজার ব্যাপার হলো আপনি দেখুন আরো প্রতিটা প্রশ্নের আপনার মন্ত্রণালয়ের সাজেশন অনুসারে প্রশ্ন দেওয়া আছে প্রত্যেক বিষয়ের উপর এবং গবেষণা করে এরকম সাজেশন চার, সাজেশন পাঁচ, এভাবে আপনার মন্ত্রণালয় এক একটা মন্ত্রণালয়ের সাজেশন দেওয়া আছে। এই জন্য আপনি যে কোনো বিষয়ে যে ইংলিশের সাজেশন আপনার দেওয়া আছে, এত সুন্দর করে দেওয়া আছে, এই সাজেশনগুলো ভালোভাবে পড়লে আপনি যে কোনো মন্ত্রণালয়ে পরীক্ষা দিলে ইনশাল্লাহ এইরকম লিখে আপনি সাকসেস হতে পারবেন। সেই রকম গবেষণা করে সাজেশনগুলো দেওয়া আছে, আপনি এইগুলো দেখুন। আর দেখুন এখানে অর্থাৎ সাজেশন প্রশ্ন বাংলাদেশ এবং আন্তর্জাতিক ও বিজ্ঞান ও প্রযুক্তির অংশ, এখানে সাজেশন এক, এভাবে আপনার পরীক্ষা আসবে, সুন্দরভাবে দেওয়া আছে, আপনাকে কল্পনাও করতে পারবেন না এভাবে সাজেশন দেওয়া আছে। এই যে সাজেশন দুইয়ে একদম এই তিনটা বিষয়ের উপর, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়াবলী, একদম সুন্দর করে প্রতিটা বিষয়ের উপর সাজেশন দেওয়া আছে। আপনি এই সাজেশনগুলো সুন্দরভাবে পাঠ করবেন এবং সব তথ্যগুলো জানবেন, ইনশাআল্লাহ আপনার written পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। এবং দেখুন Job Written University যেভাবে আপনার written পরীক্ষার আয়োজন করবে এবং আপনি কিভাবে প্রশ্ন কাঠামো পাবে সেই বিষয়ে আমি সংক্ষিপ্ত বলছি। এই বিষয়ে প্রতিটা বিষয়ে আমি আলাদা আলাদা ভিডিও দেবো, তখন আপনারা আলাদা আলাদা ভিডিও দেখলে একদম ইজিলি আপনি প্রশ্ন সলভ করতে পারবেন এবং গ্রামাটিক্যাল যত সিস্টেম আছে সব আমি বোঝাবো, আলাদা আলাদা ভিডিও দিয়ে আমি সব আলাদা আলাদাভাবে আপনাদেরকে বোঝাবো। তাহলে এই Job Written University কিভাবে পরীক্ষা আয়োজন করবে এবং আপনার লিখিত পরীক্ষা কিভাবে প্রশ্ন আপনি পাবেন সেই বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আমি বলছি, দেখুন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Job Written University আপনার আপনার লিখিত পরীক্ষা কিভাবে আয়োজন করবে তার একটা সুন্দর নমুনা দেখুন। প্রথম হলো Job Written University কিভাবে আপনাকে চাকরি পেতে সাহায্য করবে। Job Written University এই ছয়টি বিষয়ের উপর বিশদভাবে আপনাকে সাহায্য করবে। আপনি প্রথমত এক্সাম কোশ্চেন পাবেন, সরাসরি মন্ত্রণালয়ে আপনি প্রশ্ন পাবেন এবং এই মন্ত্রণালয়ের প্রশ্ন সরাসরি আপনি সমাধান পাবেন। দ্বিতীয় স্টেপে আপনি সরাসরি প্রশ্ন সমাধান পাবেন এবং এই প্রশ্ন এবং এই সমাধান এবং শিট সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে, যাতে আপনি যে কোনো written পরীক্ষা দিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন এবং নির্ভুলভাবে আপনি সাকসেস হতে পারবেন। সেই তথ্য আপনার শিট সাজেশন হিসাবে আপনাকে দেওয়া হবে। আর এক্সাম সাজেশন এই মন্ত্রণালয় যেভাবে প্রশ্ন করবে ঠিক গবেষক এইভাবে আপনার প্রশ্ন সাজেশন দেবে এক থেকে পাঁচটা, যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারেন এবং অনুশীলন করে আপনি পরীক্ষার ধারা সুন্দরভাবে আয়ত্ত করতে পারেন। এবং পদ সংশ্লিষ্ট সাজেশন আপনি পাবেন, আপনি যে মন্ত্রণালয় যে পদে দেবেন তার আলাদা আলাদা সাজেশন পাবেন এবং প্রতিটা এই W W dot job written university dot com এর সার্চ বারে আপনি মন্ত্রণালয়ের নাম লিখে সার্চ দিলে এই পদ সংশ্লিষ্ট আপনি সাজেশন প্রশ্ন সবকিছু আলাদাভাবে পাবেন এবং অসংখ্য ভিডিও পাবেন। এই উপরে যে পাঁচটি বিষয় আলোচনা করা হলো তার উপর ভিত্তি করে আলাদা আলাদা আপনি ভিডিও পাবেন। তার মানে আপনার সহায়ক হিসেবে অসাধারণ কার্যাবলী চালায়। এই দেখুন এখানে বিস্তারিত দেওয়া আছে। আর আপনি এই জন্য আমাদের এই ফাইলটা একবার আপনি এই ওয়েবসাইটে যান, W W dot job written university dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই তথ্যগুলো এবং পরীক্ষা কাঠামো সব জানার জন্য আপনি এই ওয়েবসাইটে যান। এই ওয়েবসাইটে যে মেন মেনুতে সব তথ্যগুলো দেওয়া আছে, আপনি একটু যাচাই বাছাই করে দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে আপনার আপনার লিখিত পরীক্ষা আপনি সাফল্যমণ্ডিত করেন। তাই এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনার দেখুন অর্থাৎ Written Exam এর মান বন্টন, যখন আপনি নবম থেকে তেরোতম গ্রেডে পরীক্ষা দেবেন তখন আপনার পরীক্ষার এই ধাপে হবে, তার মানে আপনার দুশো নম্বরে পরীক্ষা হয় এবং চার ঘন্টা সময় নিয়ে, এবং বাংলাতে চল্লিশ, ইংলিশে চল্লিশ, সাধারণ জ্ঞানে চল্লিশ এবং টেকনিক্যাল আপনি যে বিষয় বা পদ সংশ্লিষ্ট পরীক্ষা দেবেন তার উপর ভিত্তি করে আশি নম্বরের পরীক্ষা। এবং প্রতিটা দেখুন বাংলায় কিভাবে প্রশ্ন হয়, এগুলো সব আপনি সাজেশন পাবেন, এগুলো সব আপনি শিট পাবেন এবং এই সবগুলো ভিডিও পাবেন। আবার খ নম্বরে বানান, শুদ্ধিকরণ যাবতীয় ব্যাকরণ সবকিছু আপনি শিট পাবেন এবং ভিডিও পাবেন। এবং আপনি ইংলিশে দেখুন ইংলিশে কিভাবে আছে, এইরকম তথ্যাবলী একদম গবেষণা করে আপনি শতভাগ যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখিত পরীক্ষায় পাশ করতে পারেন সেই তথ্যাবলী আপনাকে এখানে দেওয়া হবে। এবং আপনার সাধারণ জ্ঞানে অসাধারণ আপনি তথ্যাবলী পাবেন এবং প্রত্যেকটা বিষয়ে সাজেশন, প্রশ্ন সরাসরি মন্ত্রণালয়ের প্রশ্ন এবং গবেষক দ্বারা প্রণীত, এবং গণিতের অসাধারণ তথ্যাবলী পাবেন, গণিতের সব অংশ আপনি পাবেন। এবং টেকনিক্যাল আপনার যে আলাদা বিষয়ের উপর ভিত্তি করে পরীক্ষা হবে সেটা আলাদা আলাদা আপনাকে শিট দেওয়া হবে। এবং দেখুন এখানে একটা নমুনা দেওয়া আছে, ঠিক এইরকম আপনাকে পরীক্ষা আসবে টেকনিক্যাল আলাদা বিষয়। এখানে আমি সুন্দর করে দেখাইছি, প্রতিটা প্রশ্নে এভাবে দশ থাকবে এবং এই মানবন্টন আপনাকে জানতে হবে। এবং আপনি দেখুন চোদ্দ থেকে বিশতম গ্রেডে কিভাবে পরীক্ষা হয়, এখানে সত্তর, আশি, নব্বই, একশো এভাবে পড়ে তার প্রশ্ন কাঠামো ওইভাবে থাকে, প্রতিটা বিষয় আপনি বিশদভাবে পাবেন। এবং যে কোনো মন্ত্রণালয়ে আপনি পরীক্ষা দেবেন শতভাগ পাশ করার হান্ড্রেড পার্সেন্ট এইখানে কার্যক্রমের সাথে যুক্ত হন, আপনি অনেকটা সাফল্য পাবেন ইনশাল্লাহ। এবং আপনি যাবতীয় বিষয় এবং এই লিখিত পরীক্ষা ফি সম্পর্কে আমাদের এই ওয়েবসাইটে মেন মেনুতে গিয়ে তথ্যগুলো দেখুন আপনি। এবং এমসিকিউ, আপনি যদি লিখিত পরীক্ষা ছাড়া আপনি যদি এমসিকিউ পরীক্ষা দিতে চান তাহলে আপনি এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন। এই যে এই সিস্টেমে আপনি দেখুন এখানে এমসিকিউর জন্য কম্পালসারি আপনার আশি নাম্বারের উত্তর আপনার করতে হবে, আর অপশনাল থাকবে হলো বিশ নাম্বার। আপনি এই বিশ নাম্বার উত্তর দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আপনি এই টোটাল একশো নম্বরে যদি উত্তর দেন তাহলে আপনি বাংলাদেশের যে কোনো এমসিকিউ পরীক্ষায় শতভাগ পাশ করবেন। এই জন্য আপনি এই ওয়েবসাইটে যাবেন W W dot job M C Q university dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনি মেন মেনুতে যাবতীয় তথ্যাবলী দেওয়া আছে একটু দেখুন, তাহলে আপনি পরীক্ষা সম্পর্কে অসাধারণ তথ্য এবং ধারণা পাবেন। তাই তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্রুতই আমাদের এই ওয়েবসাইটে W W dot job written university dot com এই ওয়েবসাইটে যে মেন মেনুতে যাবতীয় তথ্যগুলো দেখুন। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন W W dot job written university dot com, এই ওয়েবসাইটে গিয়ে এখানে সার্চ করলে আপনাকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইটে নিয়ে গেলে আপনি সব মন্ত্রণালয়ের প্রশ্ন কাঠামোগুলো পাবেন। এই যে এখানে সার্চ বার, এই সার্চ বারে আপনি জাস্ট বাংলা অথবা ইংলিশে এক লিখলেই আপনার এখানে সার্চ করবেন, আপনি যে ধরনের প্রশ্ন চান, এই দেখুন সকল মন্ত্রণালয় প্রশ্ন চলে, এই যে এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে সরাসরি আপনার এই যে প্রশ্ন চলে আসবে। আপনি এরকম প্রশ্ন আসলে দেখুন এই প্রশ্ন অসাধারণ আছে, এখানে প্রায় তেইশ পৃষ্ঠা রয়েছে। প্রতিটা মন্ত্রণালয় প্রশ্ন গবেষণা করে এবং শীট সাজেশন দিয়ে যাবতীয় বিষয় এর ভিতর উল্লেখ করা দেওয়া আছে। আপনি এইভাবে ক্রমিক নাম্বার অনুসারে সার্চ করবেন আর এই শিটগুলো ডাউনলোড করে ভিডিওর সাথে মিলে মিলে পড়বেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে কোনো written পরীক্ষায় শতভাগ পাশ করার কৌশল আপনি আয়ত্ত করে ফেলবেন আর আপনি ইনশাল্লাহ written পরীক্ষায় পাশ করবেন। এবং এইখানে ডাউনলোড অপশন আছে, আপনি এখানে ক্লিক করে ডাউনলোড করে বাসায় সুন্দরভাবে পড়বেন এবং ভিডিওর সাথে মিলে মিলে পড়বেন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কোনো কথা নাই, আপনারা আমাদের দ্রুত কার্যক্রমের সাথে যুক্ত হন এবং আপনি আপনি written পরীক্ষা দ্রুত সাফল্য অর্জন করে এবং আপনার কাঙ্ক্ষিত একটি পদে চাকরি পান সেই প্রত্যাশা রাখি এবং সেই সাথে আপনি মানব কল্যাণও একটু অংশ রাখুন সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা YouTube থেকে দেখছেন অনুগ্রহপূর্বক জব এমসিকিউ ইউনিভার্সিটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার কল্যাণ কামনা করি, সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।